ব্লাড আসা শুরু করেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমরা যে নতুন গিনিপিগ এবং কিছু কোয়েল পাখির ডিম এনেছিলাম, এগুলার আপডেট দেব। তো এগুলো আপডেট দেওয়ার আগে আমাদের গিনিপিগের যে বাচ্চা দিয়েছিল, আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমাদের গিনিপিগটি তিনটা বাচ্চা দিয়েছিল, তিনটা বাচ্চাই মরা বাচ্চা। এখন এই বাচ্চাগুলা কি গিনিপিগের পেটের মধ্যে মারা গিয়েছে নাকি ডেলিভারি হওয়ার সময় মারা গিয়েছে তা বুঝতে পারতেছি না এখনো। আপনারা যারা গিনিপিগ সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে বলবেন যে গিনিপিগের বাচ্চা কেন এরকম হয়েছে। তো এই যে দেখেন আমাদের গিনিপিগটা, আর এদিকে আছে আমাদের খরগোশগুলো, খরগোশগুলোর বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, মার সাথে ওরা ঘাস খাইতেছে। তো আমরা যে কোয়েল পাখির ডিম এনেছিলাম, এগুলো এনে আমরা একটি মুরগির নিচে দিয়েছিলাম, চারালির মতন ডিম 20টা হয়েছিল। এই যে দেখেন মোরগটা ডিম নিয়ে বসে আছে। তো এই ডিমের মধ্যে আস্তে আস্তে ব্লাড আসা শুরু করেছে, অনেকটা ডিম ভালো করে জমে গিয়েছে। এই যে দেখুন সবগুলা ডিমই মুরগির নিচে আছে, ডিমগুলো আস্তে আস্তে ব্লাড আসা শুরু করেছে, ডিমের ভিতরে দিয়ে ব্লাড এসেছে। তো এইটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে দেখেন সবগুলা ডিম। তো এই ডিমগুলা হয়তো কয়েকদিনের ভিতরেই ফুটবে। আর আমাদের নতুন গিনিপিগটা দিয়ে এনেছিলাম, এই যে দেখুন এই গিনিপিগটি আমাদের মেলের সাথে মেটিং করেছে। আরো 2.5 মাস পরে গিনিপিগটি বাচ্চা দেবে। এটার বাচ্চা কিরকম হবে জানি না। তো আপনারা আমাদের খরগোশ এবং গিনিপিগগুলার জন্য দোয়া করবেন। কোয়েল পাখির ডিম থেকে কয়টা বাচ্চা ফুটে, তো এগুলা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। এই যে দেখেন আমাদের গিনিপিগ, আর এদিকে খরগোশগুলো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।